আসসালামু আলাইকুম, স্বাগতম আধর গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। আপনি কি কখনো আয়নার দিকে তাকিয়ে এমন কিছু দেখেছেন যা আপনি নিজে না? আজকে যে গল্পটা বলবো সেটা একটা আয়নার ভেতর লুকিয়ে থাকা এক ভয়ানক আত্মার কাহিনী, যেটা একটা তরুণ ছেলেকে ধীরে ধীরে টেনে নিয়ে যায় এমন এক জগতে যেখান থেকে কেউ ফিরে আসে না। রাফি ঢাকায় নতুন একটা চাকরি পেয়ে শহরের এক পুরনো এলাকায় বাসা ভাড়া নেয়। বাড়িটা ছিল ৮০ বছরের পুরনো, কাঠের জানালা, ধুলোয় ভরা মেঝে আর একটাই আলো ঝুলছিল ছাদের মাঝখানে। রাফি মানুষটা একা থাকতে ভালোবাসত, তাই জায়গাটা তার খারাপ লাগেনি। কিন্তু প্রথম দিনই একটা জিনিস ওর নজরে পড়ে, বেডরুমের এক কোণায় রাখা এক বিশাল আয়না। আয়নাটা পুরনো, কাঠের ফ্রেম ফাটা, মাঝে মাঝে নিজের থেকেই ঠকঠক শব্দ করে। প্রথম দিন রাফি আয়নার সামনে দাঁড়িয়ে দাঁত ব্রাশ করছিল, হঠাৎ চোখ আটকে গেল। সে দেখে আয়নার ভেতরের মানুষটার মুখে একটা হালকা টানটান হাসি। অদ্ভুত ব্যাপার, রাফি হাসছিল না। এরপর প্রতিদিন রাতে আয়নার ভেতর কিছু একটা যেন নড়ে। কখনো রাফি ঘুমিয়ে পড়ার আগে চোখে পড়ে একজোড়া লালচে চোখ তাকিয়ে আছে আয়না থেকে। এক রাতে সে ঘুম থেকে উঠে বাথরুমে যায়। ফিরে এসে দেখে আয়নার সামনে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। ফিগারটা তার মতোই, কিন্তু মুখটা নেই। চিৎকার করে রুমের লাইট জ্বালায়, আয়নায় কিছু থাকে না। রাফি বিষয়টা হালকাভাবে নিতে পারছিল না। এক রাতে হেডফোন কানে দিয়ে গান শুনছিল। হঠাৎ হেডফোনের মধ্যে ভেসে আসে কারো ফিসফাস করা আওয়াজ, আমাকে বের হতে দাও, আমি অনেক দিন ধরা পড়ে আছি আয়নার পেছনে। সে হেডফোন খুলে দেয়, বুক ধকধক করছে। হঠাৎ আলো নিভে যায়, পুরো ঘর অন্ধকার। আয়নার সামনে এখন স্পষ্ট দেখা যাচ্ছে একটা ছায়া, ধীরে ধীরে হাত বাড়িয়ে আয়না ছাড়িয়ে বাইরের দিকে এগিয়ে আসছে। পরদিন সে সিদ্ধান্ত নেয় আয়নাটা ঘর থেকে বের করে দেবে। কিন্তু আয়নাটা নড়ছিলই না, যেন এক অদৃশ্য কিছু ওটাকে ধরে রেখেছে। রাফি আয়নার কাছে হাত দেয়, হঠাৎ এক ঠান্ডা শীতল অনুভূতি ছড়িয়ে পড়ে তার শরীর জুড়ে। সে হঠাৎ দেখল আয়নার পেছনের দেয়ালে ফাটল, কিন্তু দেয়ালে নয়, ফাটল আয়নার কাঁচের ভেতরেই, আর সেই ফাটলের ফাঁক দিয়ে বেরিয়ে আসছে একটা হাত। রাফি সেরাতে আর ঘুমায়নি। ফোনে তার বন্ধুকে কল দেয়, বলে বাসায় কিছু একটা আছে। বন্ধুটি তাকে বাসা ছেড়ে দিতে বলে, কিন্তু সে আর পরদিন অফিসে যায় না। ফোন বন্ধ, কারো সাথে যোগাযোগ নেই।
5 দিন পর বাড়ির মালিক দরজা ভেঙে ভেতরে ঢোকে। রাফির কোনো চিহ্ন নেই, শুধু বিছানার পাশে ভাঙা আয়নার কাঁচ ছড়িয়ে ছিটিয়ে আছে, আর আয়নার ঠিক মাঝখানে লেখা, এবার তুমি। এখনও সেই আয়নাটা ওখানে আছে। আর শুনেছি, যারা আয়নাটার সামনে রাত 3টার সময় দাঁড়ায়, তারা নিজের মুখের বদলে অন্য কারো চোখে তাকায়। তাদের চোখ লালচে, ঠোঁটে এক বিকৃত হাসি। আপনি কি সাহস করবেন সেই আয়নার সামনে দাঁড়াতে? গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।